আমি কেন আমি কেন একা ঘরে যাব? নবীর কলে রে মামু সঙ্গীর সাথী নামাজ হবে মো ঘরের বাতি, রোজা হবে মো মাতার সাথী, আমি তাদের সাথে রব। আমি কেন একা ঘরে যাব? আমি কেন একা ঘরে যাব? আজাইল যখন ধরবে কষে, একা দেবে পাশে মা বাবা বসে, আমি অবাক হয়ে রব। আমি কেন একা ঘরে যাব? ছাদ হবে মোর বাঁশের কাঠি, মাটি দিয়ে মোর দেবে গো ঢাকি, আমি ঠান্ডা হয়ে রব। আমি কেন একা ঘরে যাব? নবীর কলে রে মামুর সঙ্গীর সাথী, নামাজ হবে রে মোর ঘরে রে বাতি, রোজা হবে রে মোর মাতার সাথী, আমি তাদের সাথে রব। আমি কেন একা ঘরে যাব? দরদ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নূর নবীজি নূরের গায়ে এ মুসামাতি বসত না, আর তুলনা তো এই দূরের কথা, ও নবী ছায়া মিলে না, এমন নবী দুনিয়াতে এ হয়নি আর হবে না, তুলনা তো দূরের কথা, ও নবী ছায়া মিলে না। দুরুদ আল্লাহুম্মা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার রাসূল পাক বিশ্ব নবী হাত তুলে দোয়া চাইলেন দুবার, অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছে। আমার আল্লাহ জমিন কাঁদে, আল্লাহ আমরা স্থির হব না, হব না। আসমান কাঁদে আল্লাহ জেনে সত্ত্বেও বলে জমিন রে তুই এত কান্না কেন কাঁদিস? আসমান তুই কেন এত কান্না কাঁদিস? গাছ তুই এত কান্না কেন কাঁদিস বল? আল্লাহ জানা সত্য জিজ্ঞাসা করলি, আরশের খুঁটির যত ফেরেশতা ছিল কাঁদে, আরশের মহল্লার খুঁটি গিয়ে আল্লাহর দিকে ঝুঁকে গেল। আল্লাহ আপনার দরবারে আরশের খুঁটি এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে। আল্লাহ কুলুবিল মুমিনিনা আরশিল্লাহ, কোন মুমিনের যদি কষ্ট দেওয়া হয়, অন্তরে যদি কষ্ট দেওয়া হয়, আল্লাহর আরশের কষ্ট দেওয়া হয়, আল্লাহ জানিয়ে দে রে রে এ আরশের খুঁটি রে, তুই এত কান্না কেন কাঁদিস? আল্লাহ আমি আপনি কোনদিন কিয়ামত পর্যন্ত চুপ করব না। যে নবীকে না তৈরি করলে আমি হতাম না, আরশ হতো না, জমি হতো, জমিন হতো না, কীট পতঙ্গ তরুলতা কিছু হতো না। যে নবীর জন্য আশি হাজার উটনি জাগ্রত ছিল, যে নবীর জন্য আশি হাজার বছর অপেক্ষা করেছিল, আল্লাহ সে নবী এত কান্না কাঁদে রে, সে নবীর দিল পচিয়ে দিয়েছে রে। আমি কোনদিন আর সে খুঁটির শিকড় একটা আমার কেটে গেছে, ও নবীর কান্না আমি সহ্য করতে পারি না। আল্লাহ আপনি এ বিচারটা করবেন কি না একটু বলুন। আপনি যদি বিচার করেন তাহলে আমি আরশের খুঁটি স্থির হব, আমি ফেরেশতা কান্না বন্ধ করব। আমার আল্লাহ জানিয়ে দাও এ আরশের খুঁটি রে, এ ফেরেশতারা এ জমিন তোরা সাক্ষী রেখে দে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা উতবার আর সাহেবার বিচারটা স্বয়ং আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা নিজে হাতে বিচারটা করব। জোরে বলো, কার বিচার? বা সাহেবার বিচার হবে। রসুলের একটু দুঃখ দিয়েছে, রসুলের কষ্ট দেওয়ার বিনিময় একবার বললে দোয়া চাইল, দুবার বললো দোয়া চাইল, তিনবারের মাথায় রসুল অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেল। আমার জানিয়ে দেয়, এ ফেরেশতা জিবরাইল তুই চলে যা, আমার রসুলের গিয়ে জ্ঞান ফিরে গেছে, আমার রসুলের সান্ত্বনাটা দিয়ে আমার রসুলের দিল কলিজা লাং পচিয়ে দিয়েছে, আমার রসুলের কন্যাদের এক তাল্লাক দু তাল্লাক তিন তাল্লাক বলে দিয়েছে। আর সাহেবা গিয়ে বলে, মা আনন্দ হাসতে হাসতে যখন রসুলকে মাঠে ময়দানি আরে মদিনার মসজিদের চত্বরে রেখে দিয়ে রসুল কেন অবস্থায় পড়ে রয়েছে, উতবা সাহেবা ঘরে গেল, দরজার কাছে যখন ঢুকবে সাহেবার মুখে হাসি, উতবার মুখে হাসি, জনম দোকানি মায়ের মুখেতে হাসি, দরজায় যেই ঢুকেছে হাসি হাসি ভাব দেখেছে, মা বুঝতে পেরেছে সর্বনাশ করেছে, আব্বা বুঝতে পেরেছে সর্বনাশ করেছে। আব্বা এই ছেলে সাহেবা, এই ছেলে অথবা তোদের মুখে কেন এত হাসি বাবা, সাপাতাইন দুটো ঠোঁটে কেন এত হাসি বাবা? ওই সময় বলেছিল, আব্বা আমাদের বিবি বিবি, আমার ভাইয়ের বিবি বিবি, আমার বিবি বিবি, আমার বিবি রকাইয়া, আমার ভাইয়ের বিবি জয়নাবকে আমরা তিনটে করে তাল্লাক দিয়েছি। বিবি বিবি মা জননী উম্মে সামিনা বড় হাসতে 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 বড় ভাই রসুলের দুটো কন্যা দরজার কাছে দাঁড়িয়ে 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 কাঁদে বোন রোকাইয়া রে। আর স্বামীর সাথে কথা হবে না, স্বামীর হাতে খাওয়া চলবে না, স্বামীর সাথে কথা হবে না, স্বামীর বাড়ি থাকার জায়েজ নয়, স্বামীর বাড়ি থাকা চলবে না, স্বামীর ভাত খাওয়া জায়েজ নয়, স্বামীর হাতে পানি খাওয়া জায়েজ নয়, স্বামীর সাথে কথা বলা জায়েজ নয়। ও দুটো আমাদের স্বামী বলে গণ্য হবে না। ওর সাথে কথা বললে গুনাহ হবে, ওর সাথে কোনো খারাপ ব্যবহার আপনার কিনা যদি আমাদের জৈবন ক্ষুধার্ত মেটাই জিনা হবে। এ কোনো যায় না রে, আয় আমার স্বামীরা, এ আমার স্বামীর ঘর, আজকে ঘরটা নিজে হাতে কষ দিয়েছি বিবি, এই ঘরের খুঁটির গাছ চলে যাব আমি রসুলের কন্যা। আজ আমাদের জীবনের মতন স্বামীর ঘর ছাড়া করে দিয়েছে, আজ আমাদের তাল্লাক দিয়েছে, স্বামীর কাছে থাকা যাবে না, আরে যাবি না বোন চাচা, জাইনাব একটু চালাক ছিল, বলছে বোন শোন, আমার স্বামীরা আমাদের ঘর থেকে কথা বলবে চলে যেতে, তখন আমরা গুছিয়ে নিয়েছি তো তার লাগের কথা শুনেছি, আমরা কিছুই নেব না, আমাদের পরনের বস্ত্রটা আছে বস্ত্র পরি, আমার জগৎ জুড়ানির আব্বা জান, আমার আব্বা জানের কাছে চলে যাব, আমরা কার কাছে যাব? আর আমাদের স্বামী নাই, স্বামী নাই, স্বামী নাই রে। দুই বোন ঘরের দরজার কাছে দাঁড়িয়ে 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 অধর নয়নে ক্রন্দন করে। আর ছেলের দুটো জামাতা আর উতবার সাইবার কথা শুনি আবু লাহাব দেওয়ানা হয়ে যায়, মাথার চুল চিপতে শুরু করে। বড় ছেলে বলে, সাইমা।